ভাইয়ের স্পেশাল স্বাদের পপকর্নের প্রচার গাড়ি আমাদের মাইকের এখানে মাত্র দশ টাকায় পাচ্ছেন আতিয়ার ভাইয়ের স্পেশাল স্বাদের মসমসে মজাদার পপকর্ন ভাজা, পপকর্ন ভাজা। না খাইলে যায় না বোঝা। এই তো সেই আতিয়ার ভাইয়ের স্পেশাল স্বাদের মসমসে মজাদার স্বাদের পপকর্ন ভাজা। আমাদের পপকর্ন ভাজা তৈরি হয় ভুট্টার পুষ্ট দানা দ্বারা সম্পূর্ণ অটোমেটিক মেশিনে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে প্যাকেটজাত এবং রুচিশীল মানসম্মত। তাই আসুন দেখুন আর আতিয়ার ভাইয়ের প্রচার গাড়ির এখানে এসে পরখ করেই দেখুন, মাত্র দশ টাকায় স্পেশাল স্বাদের মসমসে মজাদার পপকর্ন ভাজা, পপকর্ন ভাজা, পপকর্ন ভাজা। একবার যে খাই বারবার খেতে মন চাই, খেতে তো মন চাইবে। এই তো সেই বিখ্যাত আতিয়ার ভাইয়ের স্পেশাল স্বাদের পপকর্ন ভাজা। মামা খাইলে মামি খুশি, দাদা খাইলে দাদি খুশি, আরে বা খুশি তো হবেই। ভাই খাইলে ভাবি খুশি, হ্যাঁ ভাই খুশি তো হবেই। এই তো সেই আতিয়ার ভাইয়ের স্পেশাল স্বাদের মসমসে মজাদার পপকর্ন ভাজা। এক গালে খাইলে অন্য গালে মজা। দাম নিয়ে ভাববেন না, দাম আপনার হাতের নাগালেই। প্রতি প্যাকেট পপকর্ন ভাজা আমাদের কাছে পাচ্ছেন মাত্র দশ টাকায়, দশ টাকায়, দশ টাকায়। হ্যাঁ ভাই, মাত্র দশ টাকায় পাচ্ছেন আতিয়ার ভাইয়ের স্পেশাল স্বাদের প্রতি প্যাকেট পপ। ছোট্ট সোনামণিরা চলে এসো গুটি গুটি পায়ে আর আতিয়ার ভাইয়ের প্রচার গাড়ি থেকে প্রতি প্যাকেট পপকর্ন ভাজা খেয়ে যাও মাত্র দশ টাকা দিয়ে।
এটা পড়বে যখন তখন আর মানে ওয়েট করতেছে ওইটা পড়ার জন্য ভিতরেরটা।
আমাদের প্রচার গাড়ি থেকে দোকানে বিক্রয়ের জন্য পাইকারিও পপকর্ন ভাজা নিতে পারবেন। তাই তো চলে আসুন আমাদের প্রচার পাবলিসিটির গাড়ি লক্ষ্য করে।
হ্যাঁ,
আপনার বাসা বাড়ির আঙিনায় আপনাদের সবার সুপরিচিত আতিয়ার ভাইয়ের পপকর্ন ভাজার প্রচার গাড়ি চলে এসেছে। তাই দ্রুত সংগ্রহ করুন প্রতি প্যাকেট পপকর্ন ভাজা মাত্র দশ টাকায়, দশ টাকায়, দশ টাকায়।
পরে পরে পরে।
আমরা অনেকক্ষণ থাকবো, তাই চলে আসুন জলদি জলদি আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। সবাইকে আতিয়ার ভাইয়ের পপকর্ন ভাজার প্রচার গাড়ির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। Welcome to Zakir ভাইয়ের রিপোর্টিং সেন্টার। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী এবং পথচারী ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনার পাড়া আপনার মহল্লায় চলে এসেছে আতিয়ার ভাইয়ের স্পেশাল স্বাদের পপকর্ন ভাজার প্রচার গাড়ি। জি হ্যাঁ, আপনার পাড়া আপনার মহল্লায় চলে এসেছে আতিয়ার ভাইয়ের স্পেশাল স্বাদের পপকর্নের প্রচার গাড়ি। আমাদের প্রচার মাইকের এখানে মাত্র দশ টাকায় পাচ্ছেন আতিয়ার ভাইয়ের স্পেশাল স্বাদের মসমসে মজাদার পপকর্ন ভাজা, পপকর্ন ভাজা। না খাইলে যায় না বোঝা।
চলো।
ওই তো সেই আতিয়ার ভাইয়ের স্পেশাল স্বাদের মসমসে মজাদার স্বাদের পপকর্ন ভাজা। আমাদের পপকর্ন ভাজা তৈরি হয় ভুট্টার পুষ্ট দানা দ্বারা সম্পূর্ণ অটোমেটিক মেশিনে।
ওকে, ডান ডান ডান।
পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে প্যাকেটজাত এবং
বাকি অংশ কই? <laughs>